হ্যাঁ, জামাত শিবির জড়িত এবং আগেও জড়িত, পরে জড়িত, police হত্যাকাণ্ডেও জড়িত। আমাদের চোখের সামনে তো সব কিছু ঘটেছে, আমরা তো নিজেরাই দেখেছি যে
আপনি কিভাবে আইডেন্টিফাই করতে পারলেন যে জামাত শিবিরের সাথে জড়িত?
আমরা অনেকে ব্যক্তিগতভাবেও চিনি। এই যে যাত্রাবাড়িতে আমরা দেখেছি যে ওই দলের যারা পরিচিত লোক তারা গুলি করেছেন
কোন দলের ঠিক?
কোন দলের?
জামাত শিবিরের। যে এই শিক্ষার্থীদেরকে কারা হত্যা করেছে আমরা দেখেছি যে 7.62 এই যে এখানে অনেক স্নাইপার, অনেক ধরনের ষড়যন্ত্র ঘটেছে। সরকারি police যেমন হত্যা করেছে তেমনভাবে এখানে আরও অনেক ধরনের হত্যাকাণ্ড ঘটেছে। এগুলার সব কিছুর সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হয়ে অবশ্যই সব হত্যার সব খুনের বিচার হওয়া উচিত, এমনকি police হত্যারও বিচার হওয়া উচিত। যে 5ই আগস্ট এই যে অগ্নিসংযোগ করা হলো, ট্রেন লাইন সব কিছু, তারপর থানা পুড়িয়ে দেওয়া হলো, রাষ্ট্রীয়, এগুলো রাষ্ট্রীয় সম্পদ, এগুলো কোনো দলের নয়। 3000 পুলিশকে জবাই করা হলো, এগুলো আমরা প্রত্যক্ষদর্শী। এগুলোর সাথে আমরা দেখেছি রাজাকার জামাত শিবির সরাসরি জড়িত, তাদের বিচার সব হত্যারই বিচার হওয়া উচিত। যেটা আওয়ামী লীগ করুক, বিএনপি করুক, জামাত শিবির করুক, যেই করুক, যে কোনো অন্যায়ের, যে কোনো খুনের অবশ্যই বিচার, নিরপেক্ষ বিচার হওয়া উচিত, স্বাধীন বিচার হওয়া উচিত। তবে সেটা রাজনৈতিক প্রভাবযুক্ত কোনো বিচার নয়।
আচ্ছা, আপনার সর্বশেষ প্রশ্ন,
সেটা তৎকালীন তাদের সেটা পরিস্থিতি, সেটা ওই পুলিশের বক্তব্য।
আচ্ছা, সবাই বলছে যে এই গণঅভ্যুত্থানে যারা সকল
আছে বেশি, বরং বর্তমান সরকার নিজেদের ট্যাক্স তো মকুব করে দিল। গ্রামীণ ব্যাংকের ট্যাক্স, এটা লাভজনক প্রতিষ্ঠান, উচ্চ সুদের প্রতিষ্ঠান, তাদের ট্যাক্স অগ্রিম 5 বছরের ট্যাক্স মকুব, আবার জনগণের উপরে ট্যাক্স আরোপ, এটা কোন ধরনের সুবিচার? এটা তো অবিচার হলো।
সাবেক সরকারের সময় যে লুটপাট হয়েছে, ওই সময় যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি ছিল, তখন আপনারা কোথায় ছিলেন? তখন আপনারা এই বক্তব্য দিয়েছিলেন কিনা?
তখন আমরা প্রতিবাদ করেছি, তখন আমরা মিছিল করেছি, সংবাদ সম্মেলন করেছি, আমরা জনসভা করেছি, আমরা সোহরাওয়ার্দী ময়দানে পর্যন্ত জনসভা করেছি। কিন্তু এখন তো আর সাবেক সরকার নাই, এখন তাদেরকে দায়িত্ব নিতে হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে, সরকার নেই, সাবেক সরকার নেই, তার ম্যাক্সিমাম আমলারা কিন্তু এখনো রাষ্ট্রের বিভিন্ন বিশাল পদে বসে রয়েছে।
রাজাকারদের পুনর্বাসন বলছেন।
আপনি কি এটা মনে হয় কিনা যে আগের সরকার আমলারা এই কাজ, এইসব কাজে জড়িত রয়েছে?
না, আমরা সেটা মনে করি না, কারণ আমরা মনে করি সরকারের কর্মচারীরা যে সরকার আসেন তাদের নীতিতে চলেন, তাদের অর্ডারে চলেন, তাদের ফর্মুলায় চলেন। অতএব আমলাদের এখানে নীতি নির্ধারণের বা ডিসিশন নেওয়ার কোনো ক্ষমতা নাই। সরকার যেই নীতি নির্ধারণ করেন, তারা যে পদক্ষেপ নেবেন, আমলারা সেটাকে শুধু বাস্তবায়ন করেন। তাই আমলাদের উপরে দোষ চাপিয়ে সরকারের সেখানে ব্যর্থতা ঢাকার অবকাশ নাই।
মাননীয় চেয়ারম্যান, আমার একটা প্রশ্ন। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার ৫ মাস অতিবাহিত হতে চলেছে বা চলছে, তারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সংলাপে একাধিকবার বসেছেন। আপনারা একটা রাজনৈতিক দল, এখন পর্যন্ত আপনারা ডাক পাননি, এটিকে আসলে কি হিসেবে দেখছেন? তার
সেটা তাদের বৈষম্য। এবং
না, এই বৈষম্যের কারণটা কি? তাহলে কি আপনারা কি বাকি রাজনৈতিক দলের মতো দল নন?
আমরা অনেক বড় রাজনৈতিক দল, যারা তাদেরকে ডাকছেন, তাদের 10টা দলকে মিলালেও আমাদের একটা জেলার সদস্যের সমতুল্য হবে না। তো এভাবে তারা পক্ষপাতদুষ্ট হয়ে গেছেন, তারা জঙ্গিবাদের পক্ষপাতদুষ্ট, তারা জামাত শিবিরের পক্ষপাতদুষ্ট, তারা সাম্প্রদায়িক রাজনীতির পক্ষপাতদুষ্ট। এবং আমরা গণতন্ত্রের কথা বলি, সার্বজনীন মানবতার কথা বলি, আমরা তাদের অন্যায় অপরাধ, তাদের খুন জুলুমের, তাদের police হত্যার আমরা প্রতিবাদ করেছি। এজন্য তারা আমাদেরকে অ্যাভয়েড করে চলছেন।
অতীত সরকার আগেও এই জামাত শিবির রাজাকার ট্যাগ দিয়ে মানুষকে নির্যাতন, গুম, খুন, জেল জরিমানা করেছে। তো আপনারা এই মুহূর্তে এই সময়ে এসেও আবার
না, এখন তো বাস্তব পরিষদের মধ্যেই ধর্ম মন্ত্রণালয় একটা জঙ্গি, দুইটা জঙ্গিবাদকে জামাত শিবির কি পৃষ্ঠপোষকতা দিচ্ছে, তাদেরকে চাকরিতে পুনর্বাসন করছে এবং থানা police প্রশাসন সব জায়গায় রাজাকারকরণ করছে, এটা একেবারে প্রকাশ্য বিষয়, এখানে ট্যাগ দেওয়ার কিছু নাই।
বলছেন যে
তাহলে কি তারা বিশেষ কোনো গোষ্ঠীর, মানে তারা ক্ষমতাকে কুক্ষিগত করে কোনো বিশেষ কোনো গোষ্ঠীর মানে স্বার্থ বাস্তবায়ন করতে চায় কিনা?
জি, তারা অবশ্যই জঙ্গিবাদের দিকে, রাজাকারের দিকে দেশকে ঠেলে, মাজারে হামলা হচ্ছে, ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা হচ্ছে, অন্যান্য ধর্মের উপাসনালয়ে হামলা হচ্ছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা হচ্ছে। তারা বিভিন্নভাবে দেশকে ধর্মীয়ভাবে ধ্বংস করছেন। ইসলামের যে আসল আদর্শ, মানবতার আদর্শ, সেটাকে তারা ধ্বংস করে ইসলামের নামে যে ইসলামের বিপরীত ইসলাম ধ্বংসাত্মক ধর্মবাদী, উগ্রবাদী, সাম্প্রদায়িক তালেবানি ধারাকে তারা এখানে প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন।
আপনারা কি আবারও শেখ হাসিনা সরকারকে চান কিনা?
না, আমরা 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 ইনসানিয়ত মানবতার সরকার চাই, সেটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে।
তারেক রহমান
আমরা কেন তাদেরকে চাইব? আমরা বরং তাদের জাতিবাদী রাজনীতির, তাদের গোত্রবাদী রাজনীতির, তাদের একক গোষ্ঠীবাদী রাজনীতির আমরা বিরোধী। আমরা শুরুতেই এই জন্য আমরা বলেছিলাম যে ইনসানিয়াত বিপ্লব, যে বর্তমানে যে জাতীয়তাবাদী রাজনীতি আছে এবং ধর্মবাদী রাজনীতি আছে, তার বিরুদ্ধে ইনসানিয়াত বিপ্লব একটা মানবতার রাজনীতি, একটা নিজস্ব স্বাধীন স্বতন্ত্র নতুন ধারা।
হাজার হাজার।